আবারও চোখ রাখতেই হয় বিশালগড়ের দিকে, কারণ খুনের মতো অভিযোগ উঠে এসেছে। স্বামীর হাতেই নৃশংসভাবে খুন হয়েছে স্ত্রী। জানা গেছে যে এই ঘটনা আমতলী থানার রানীর খামারের ঝরঝরিয়া এলাকায়। পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং আটক করা হয় অভিযুক্ত স্বামী। এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে, এলাকা জুড়ে এক প্রকার আতঙ্ক রয়েছে। তবে জানা গেছে যে স্বামীর হাতে স্ত্রীর মৃত্যু। আমতলী থানার রানীর খামার ঝরঝরে এলাকার এই ঘটনা কি বলছেন সংশ্লিষ্টরা, শোনাবো।
মানে কি শুনছেন আপনি?
আমি সকালে ফোন করছে আমাদের পাঁচটা বাজে, আরেকজনের পাশের বাড়িতে ফোন করছে যে মনে মনে মাঝে যাই হোক তোমরা সবাই। আমি আমার বাড়িতে মিলে সবাই আইলাম, আয়া দিয়ে এনে পরে রয়েছে এরকমভাবে। হ্যাঁ দেখতে গেলাম কি রে কেমনে কি দিছে, দেখো আমি কি জানি কও উস টাকায় পড়ে গেছে, একটা লোক উস টাকায় পরে তো মরে না, উস টাকায় মানুষ মরে না। এরপর তো ওই তো থানা ফোন করলাম, থানা এরা আইছে, স্টাফ আইছে, আর দাঁড়ানোটা হ্যাঁ করতে মারছে, ঘরের ভিতরে খাবার দাগ আছে, প্লাস বন্ধের গ্লাস টাসও আছে ঘরের ভিতরে, মদ হোক গাছ হোক
আপনাদের দেখে দাঁড়ানোটা কি হয়েছে? আপনার বোনের নাম কি?
কুটি ওই হোক বসাক আতুরি বসাক আর কেমনি।
বয়স? বয়স কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
বয়স কত? চল্লিশ। বিয়া হয়েছে প্রায় পঁচিশ ত্রিশ বছর, দুই মেয়ে বিয়া দিলে।
ছেলে মেয়ে আছে নি? আর আপনার যে মারছে উনি উনি কে?
হ্যাঁ, উনি আমার বোন জামাই সেন্টু সরকার।
যে মারছে উনি কে? নাম কি ওনার? পুলিশ কি আটক করছে করছে ওনারা?
হ্যাঁ, পুলিশ নিতে কথা না
মানে এখন আপনাদের ধারণাটা আপনার বোন জামাই বোনকে মেরেছে।
মারছে হোক, এটা দৃঢ় বিশ্বাস আমরা।
আপনারা শুনলেন বাড়ির পরিবার পরিজনের বক্তব্য। স্বামীর হাতে নৃশংসভাবে খুন হয়েছে স্ত্রী। ঘটনা আজ ভোর আনুমানিক সকাল নাগাদ ঘটে। আমতলী থানার অন্তর্গত রানীর খামার ঝরঝরিয়া এলাকার এই ঘটনা। এই এলাকায় সেন্টু সরকার তার স্ত্রী আদুরি সরকারকে প্রায়শই কারণে অকারণে মারধর করত বলে অভিযোগ। ঠিক একইভাবে সেন্টু সরকার শনিবার রাতেও অন্যান্য দিনের মতো তার স্ত্রী আদুরি সরকারের সাথে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়ে এবং রবিবার ভোরে স্থানীয় এলাকার লোকজন আদুরি সরকারের মৃতদেহ পড়ে থাকতে দেখে দৌড়ঝাঁপ শুরু করে। আটক করা হয় তার স্বামী সেন্টু সরকারকে। স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে খবর দেওয়া হয় আমতলী থানায়। খবর পেয়ে আমতলী থানার ওসি পরিতোষ দাস সহ থানার অন্যান্য পুলিশ এবং টিএসআর বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। এই ঘটনার খবর পেয়ে ছুটে আসে নমিত আইপিএস নমিত পাঠক সহ আমতলীর এসডিপিও পরিমিতা পান্ডে। তবে এই পুরো ঘটনায় অবশ্যই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।